বাহাদুর ভাই আসছে কোম্পানিগঞ্জ থেকে। ওনার বয়স হচ্ছে আনুমানিক চল্লিশ। উনি একজন কনস্ট্রাকশন হেল্পার। উনি দীর্ঘদিন যাবৎ কনস্ট্রাকশন হেল্পার করার কারণে ওনার প্রত্যেকটা হাত এবং কি পা গুলা ব্যথা করে। তো আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওনাকে এখন Doctor Ortho pain relief oil দিয়ে আমরা ওনাকে রিমুভ করার চেষ্টা করব ব্যথাটা। Doctor Ortho pain relief oil দিয়ে আপনি যখন ওটা ম্যাসেজ করবেন, প্রত্যেকটা হাত এবং কি জয়েন্টগুলা আপনার যত ব্যথা থাকুক সব ব্যথা চিরতরে মুক্ত হয়ে যাবে। আসুন আমরা ওনাকে এখন Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিব। এইভাবে প্রতিদিন আপনাকে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ধীরে ধীরে ম্যাসেজগুলো করতে হবে, ঠিক আছে? এইভাবে আপনাকে প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে কত মিনিট, পনেরো মিনিট পর্যন্ত অয়েল দিয়ে ম্যাসেজ করতে হবে। আর এভাবে একবার দুইবার তিনবার করলে হবে না। আপনি যখন কনস্ট্রাকশনের কাজ করেন আপনাকে মিনিমাম কন্টিনিউ করে যেতে হবে। যতদিন ব্যথা থাকবে ততদিন আপনাকে এই অয়েল দিয়ে, Doctor Ortho pain relief oil দিয়ে আপনাকে ম্যাসেজ করতে হবে। হ্যাঁ, ডলতে হইব, ঠিক আছে? এইভাবে নিয়ম মাফিক আপনি যখন তেল ডাক্তার অর্থ ব্যবহার করবেন তাহলে আপনার ব্যথাটা চিরতরে মুক্ত হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, নিয়ম মাফিক সকালে, দুপুরে, রাত্রে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে এই ম্যাসেজটা করতে হবে, ঠিক আছে?